নমস্কার, Apparently Adhyastha Bangla-য় আজকের দিনের আলোচনা ভগবানের নিজের হাতে লেখা চিঠি থেকে, অর্থাৎ ইতি তোমাদের ভগবান বইটি থেকে আলোচনায় আপনাদের সবাইকে স্বাগত। আজকের চিঠিটি ভগবান লিখছেন জামাইবাবু হিসাবেই। চিঠিটি পড়া যাক, তাহলে বোঝা যাবে জামাইবাবু হিসেবেও ভগবানের গভীরতা কতটা এবং তিনি জামাইবাবু হয়েও কিভাবে তার আত্মীয়কে সে আধ্যাত্মিক পথে তুলে ধরছেন তুলে ধরছেন একদম পরিষ্কার কথা বললাম, গুরু যা করেন তিনি তাই করছেন। চিঠিটি লিখছেন উনিশশো অষ্টাশি সালে। এর আগে চিঠিটিও লিখেছিলেন লালু মাসিকে, সেখানেও তিনি জামাইবাবু, এখানেও তিনি জামাইবাবু। গৌহাটি থেকে লিখছেন সাতাশ নয় উনিশশো অষ্টাশি। প্রিয় ভাই, তোমার চিঠি পেয়েছি, যা জানতে চেয়েছো সে ব্যাপারটা কঠিন। বলছে প্রিয় ভাই, তোমার চিঠি পেয়েছি, যা জানতে চেয়েছো সে ব্যাপারটা কঠিন। কি জানতে চেয়েছেন? ধ্যান ধারণা সাধন ভজন শাস্ত্রজ্ঞান না থাকলে আধ্যাত্মিকতার সব বোঝা যায় না। আমি আবার লাইনটা পড়ছি, ধ্যান ধারণা সাধন ভজন শাস্ত্রজ্ঞান না থাকলে আধ্যাত্মিকতার সব বোঝা যায় না। আর আমরা তো ইউটিউবের কয়েকটা ভিডিও দেখে কয়েকটা মন্ত্র পড়ে সেইগুলোই জপ করতে গিয়ে অনেক কি মহা ভুলভাল কাণ্ড ঘটিয়ে বসছি। আধ্যাত্মিকতার সব বোঝা যায় না কি না থাকলে, ধ্যান ধারণা না থাকলে। কার নির্দেশ মতন? গুরুর নির্দেশ মতন। সেটা আরো আসবে পরে ভগবান। গুরুর নির্দেশ মতন ধ্যান ধারণা, অর্থাৎ দিনের নির্দিষ্ট একটা সময়, প্রাথমিকভাবে নির্দিষ্ট একটা সময় তো বটেই, তারপর যখন তখন ধ্যান হচ্ছে সেটা আলাদা ব্যাপার। ধ্যান ধারণা অর্থাৎ কিছু পড়াশোনা করা, আধ্যাত্মিক বিষয়ে বই পড়া, হতে পারে সেটা ইবুক, কিন্তু পড়তে হবে, পড়তে হবে। ধ্যান ধারণা সাধন ভজন, সাধনা করা। এই যে একদিন ধ্যান করে ছেড়ে দিলাম, একটু বই পড়ে ছেড়ে দিলাম, না, এটাকে কন্টিনিউয়াস করো, কন্টিনিউয়াস করো। This is সাধনা, সাধন ভজন, অর্থাৎ তার চিন্তাতেই, তার চিন্তাই করো, ভজনা, অন্য কোনো জাগতিক চিন্তা তোমার আসছে না। শাস্ত্রজ্ঞান, সাথে আমার যদি শাস্ত্র জ্ঞান না থাকে, শাস্ত্র যদি পড়া না থাকে, তাহলে আমি কিভাবে বুঝবো কোনটা সত্যি, কোনটা ভুল, কোনটা ঠিক, কোনটা শাস্ত্রবিহিত, কোনটা শাস্ত্রবিহিত নয়? আমি তো ভুলভাল কাজ করে বসবো। তাই ভগবান বলছেন ধ্যান ধারণা সাধন ভজন শাস্ত্রজ্ঞান না থাকলে আধ্যাত্মিকতা সব বোঝা যায় না, আধ্যাত্মিকতা সব বোঝা যায় না। তারপর বলছেন ঈশ্বরতত্ত্বের ধারণা শেষ করা যায় না। অর্থাৎ বোঝা যাচ্ছে তিনি ঈশ্বরতত্ত্ব বা আধ্যাত্মিকতা নিয়ে কিছু প্রশ্ন করেছিলেন, তাই জন্য ভগবান প্রথম থেকে লিখেছেন যা জানতে চেয়েছো সে ব্যাপারটা কঠিন। তারপর এই লাইনগুলো বললেন, ঈশ্বরতত্ত্বের ধারণা শেষ করা যায় না। বলেন এটি দশ নম্বর চিঠি কিন্তু।
ঈশ্বর তত্ত্বের ধারণা শেষ করা যায় না, মানে এটা অসীম অনন্ত একটা সাবজেক্ট। পূর্ব পূর্ব জন্মের কামনা বাসনার ফল এই দেহ, এই দেহ প্রকৃতির নিয়মেই চলে। আমাদের অনেক পূর্ব জন্মের কিছু কামনা, অন্য আর একটা জন্মের কিছু কামনা, সেই সমস্ত বাসনা মূর্ত রূপ এই দেহটা। আমি কিভাবে দেহ গঠিত হয় মৃত্যুর পারে আমি যাব না সেই ঘটনাতে, হাজার বললেও যাব না। আমার সাবজেক্ট এই প্রেজেন্টটাকে উড়িয়ে দেওয়া যায় কিভাবে সেটা নিয়ে, সুতরাং আমি আগে পিছে নিয়ে ঘাটাঘাটি করব না। পূর্ব পূর্ব জন্মের কামনা বাসনার ফল এই দেহ, এই দেহ প্রকৃতির নিয়মেই চলে। ন্যাচারালি আপনার যখন টয়লেটে যেতে হচ্ছে যেতে হয়, যখন স্নান করার করতে হয়, খুব দুর্গন্ধ বেরোলে যদি পাগল হয়ে না করতে চান নাও করতে পারেন, কিন্তু দেহটা তার প্রকৃতির নিয়মে চলছে। সে সময় মতন বৃদ্ধ হবে, সে বৃদ্ধ হবে, সে সময় মতন ঠিক চিতায় গিয়ে আবার উঠবে, আবার অল্প বয়সে লাফালাফিও করবে, তখন ছুটবে, আবার বৃদ্ধ বয়সে শিথিলও হবে। যত তাই যতক্ষণ এই দেহের মধ্যে থাকা ততক্ষণ দেহের নিয়ম মানতেই হবে। জ্ঞানী এটা জেনে ভোগ করে, অজ্ঞানী না জেনে, এটাই তফাৎ। বলছে তাই যতক্ষণ দেহের মধ্যে থাকা ততক্ষণ দেহের নিয়ম মানতেই হবে। বলছে তাই যতক্ষণ দেহের মধ্যে থাকা এই দেহের নিয়মটা মানতে হবে। জ্ঞানী এটা জেনে ভোগ করে, অজ্ঞানী না জেনে ভোগ করে। জ্ঞানী জানে যে এটা this is like a play, this is like, এটা একটা নাটক, থিয়েটার চলছে আমার সামনে। জ্ঞানী is a very witty person, ভীষণ ভীষণ একজন চালাক শব্দটা ব্যবহার করা যাবে না, ভীষণ বুদ্ধিমান মানুষ। বুদ্ধিমান মানেই কি জ্ঞানী না? জ্ঞান জ্ঞানী যে সে খুব বুদ্ধিমান, বুদ্ধিমান মানেই জ্ঞানী নয়। জ্ঞানী মানে যিনি ব্রহ্মকে জেনেছেন, যিনি সেই পরম তত্ত্বকে আস্বাদন করেছেন তিনি। ঠাকুর রামকৃষ্ণ, বিবেকানন্দ, শঙ্করাচার্য, মহর্ষি রমণ শরীরের ব্যাধিতে ভুগেছেন। ঠাকুর রামকৃষ্ণদেব গলার ক্যান্সার, অত ভালো মানুষটার ওই রকম ক্যান্সার, কথা বলতে পারেন না। বিবেকানন্দ কি লেভেলের রোগ তার শরীরে। শঙ্করাচার্যজি শরীরের কষ্টে ভুগেছেন, মহর্ষি রমণ শরীরের ব্যাধিতে ভুগেছেন, কষ্টও পেয়েছেন, কিন্তু মোহগ্রস্ত হননি। কিন্তু ও আমার শরীরটা এরকম কেন হয়ে যাচ্ছে গো বলে এরকম চেঁচামেচি করেননি। সংসারের কষ্ট যতটুকু তার চেয়ে গেলাম গেলাম ভাব বেশি। বলছে সংসারীর কষ্ট যতটুকু তার থেকে এই বোধহয় আমার ভোগ শেষ হয়ে গেল, এই বোধহয় আমার ভোগ শেষ হয়ে গেল, এই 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 ভাবনাটা তার ভোগটাকে আরো শেষ করে দেয়। একটু হয়তো পায়ে পায়ে ব্যথা হয়েছে, কিন্তু সে ভেবে ফেলছে সে আর হাঁটতেই পারবে না কোনোদিন, সে বিছানায় পড়ে থাকবে, এত এতটা ভেবে ফেলছে। আর জ্ঞানী কোনোদিনও ভাবে না। ভগবানকে দেখেছি পায়ে ব্যথা হয়েছে, কষ্ট হয়েছে, ছটফট করেছে, বলছে ওষুধ দে খাই, ব্যাস। হাঁটতে পারছি হাঁটছি, না হাঁটতে পারছি পারছি না, that's all.
ছটফট করে না, জ্ঞানীরা ছটফট করে না, যা আছে হবে। এটাকে করতে এখনকার চিকিৎসাবিদ্যা অনুযায়ী ভগবানকে দেখেছি, এটাকে এইভাবে ট্রিটমেন্ট করতে হবে, ঠিক আছে করো, এটাকে এইভাবে ট্রিটমেন্ট করতে হবে, ঠিক আছে করো, দেখা যাক কি হয়। ছটফট করতে দেখিনি, গেলাম গেলাম ভাব জীবনে দেখিনি। জ্ঞানী মৃত্যুর জন্য প্রস্তুত হয়েই থাকে। আবার জানবে আধ্যাত্মিক জগতের ইতি করা যায় না। জ্ঞানী জানে মৃত্যু বলে কিছু নেই, তাই সে মৃত্যুর জন্য সদা প্রস্তুত। সে জানে জন্ম বলেও কিছু নেই, তার জন্য তার মৃত্যু ভয়টাও নেই। সে অনুভব করেছে, প্রাণে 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 অনুভব করেছে, শুধু মুখের কথা নয় যে জন্ম বলেও কিছু নেই, মৃত্যু বলেও কিছু হয় না। তাই জ্ঞানী মৃত্যুর জন্য সবসময় রেডি হয়ে বসে আছে। অন্যরা মৃত্যু দেখলে পালায়, জ্ঞানী বলে আমায় নিয়ে যাও, আমি আর থাকতে চাই না এই পৃথিবীতে, তোমার পৃথিবী তোমার কাছে রাখো। আবার জানবে আধ্যাত্মিক জগতের ইতি করা যায় না, তাই জ্ঞানের গভীরতায় তারতম্য রয়েছে। ভগবান বলছেন যে আবার এটা জেনে রাখবে যে আধ্যাত্মিক জগতের ইতি করা যায় না, আধ্যাত্মিক জগতের শেষ নেই, চলছে অনন্ত, অনন্ত এ পথ। বলছে তাই জ্ঞানের তারতম্য রয়েছে। কিভাবে? কেউ হয়তো এই জায়গাতেই অবধি এসে ডুবছেন, কেউ সমুদ্রের এইখানে তলায় ডুবছেন ডুবছেন, আবার কেউ আরো গভীরে গিয়ে ডুবছেন, যে গভীরতার দেখতেই আমরা পাচ্ছি না, অকুল পাথার। যে যেখানে ডুব দিচ্ছেন সে সেখানকার সৌন্দর্য দেখছেন, উঠে সেটাই বলছেন। তো আধ্যাত্মিকতার ইতি করা যেতে পারে না। যাই হোক, এই তত্ত্ব এখন বোঝা যাবে না, যা করছো তাই নিষ্ঠাভাবে করতে থাকো। অর্থাৎ বোঝা যাচ্ছে ভগবান তাকে কিছু করতে বলেছেন এবং তিনি তা করছেন, তাই বলছেন যে যা করছো তাই নিষ্ঠাভাবে করতে থাকো, তবে সারাদিনের ব্যাপারটা মননে মনন করার জন্য নিজেকে নিয়ে একটু ভাবতেই হবে। যে যা করছো তাই নিষ্ঠাভাবে করতে থাকো, তবে সারাদিনের ব্যাপারটা মনন করার জন্য নিজেকে নিয়ে একটু ভাবতেই হবে। বলছে সারাদিনের ব্যাপারটা মনন করার জন্য, চিন্তা করার জন্য নিজেকে নিয়ে একটু ভাবতেই হবে। ঈশ্বর ছাড়া সত্য কোথাও নেই, এ কথাটা শুনে রাখো। তার আগে তার আগে আগের লাইনটা আরেকবার আলোচনায় আসি আমরা। প্রথমে নিষ্ঠা ভরে করতে হবে, কিন্তু যেটা করছি সেটা তো একটা লিমিটেড অফ the time প্রথম দিকে। বলছে তারপরে সারাদিনের ব্যাপারটা, সারাদিন আমার কাজের ফাঁকে যেন যেটুকু কাজ করেছি, যেটুকু পড়েছি, যেটুকু ধ্যান ধারণা করেছি, সেটা যেন সারাক্ষণ আমার মধ্যে চলতে থাকে, ভাবনা যেন চোরাবালি স্রোতের মতন একটা ভিতরে চলতে থাকে। বাকি আমি যে কাজ করব না, আমি কিছু করছি না, এটা নয়, আমি সব করছি, কিন্তু আমার চোরাবালির মতন ওই ওই সাধনাটার মনন চলছে, এটাকে বলছে মনন।
ঈশ্বর ছাড়া সত্য কোথাও নেই, এ কথাটা শুনে রাখো। ভগবান বলছেন ঈশ্বর ছাড়া সত্য কোথাও নেই, এ কথাটা শুনে রাখো। আপনারাও এটা শুনে রাখুন, আমিও এটা শুনে রেখেছি এবং হারে হারে ভগবান টের পাওয়াচ্ছেন, অ্যাটলিস্ট দয়া করে টের পাওয়াচ্ছেন যে ঈশ্বর ছাড়া সত্য কোথাও নেই, এ কথাটা শুনে রাখো। কোনোদিন ঈশ্বরের কৃপায় যদি এটা উপলব্ধি হয় তবেই রাজা হবে। আচ্ছা, কোনোদিন ঈশ্বরের কৃপায় যদি এটা উপলব্ধি হয় তবেই রাজা হবে, না হলে সারা জীবন পরের গোলামি করতে করতেই হবে। তোমরা সবাই আমার ভালোবাসা নিও। বলছে কোনোদিন ঈশ্বরের কৃপায় যদি এটা উপলব্ধি হয় তবেই রাজা হবে, যে ঈশ্বর ছাড়া সত্য কোথাও নেই। আমরা চারদিকে সত্য খুঁজে বেড়াই, এ আমার সত্য, আমার বউ আমার সত্য, আমার স্বামী আমার সত্য, আমার সন্তান আমার সত্য। বলছে যদি ঈশ্বরের কৃপায় কোনোদিন এটা বুঝতে পারো যে ঈশ্বর ছাড়া সত্য কোথাও নেই, এ কথাটা শুনে রাখো, কোনোদিন ঈশ্বরের কৃপায় যদি এটা উপলব্ধি হয় তবেই রাজা হবে। এইটা যদি অনুভব হয়, শুনলাম না, যদি এই কথাটা উপলব্ধি হয় তবেই রাজা হবে, না হলে সারা জীবন পরের গোলামি করতেই হবে। তোমরা সবাই আমার ভালোবাসা নিয়েও জামাইবাবু। বলছে না হলে পরের গোলামি করতেই হবে। পরটাকে সবার আগে, পরটা তো আমি নিজে, আমার নিজের মনকে দিয়ে আমি সারাক্ষণ গোলামি করাই। মন বলছে এই কাজটা করব, আমি দৌড়াচ্ছি, একটা বড় গাড়ি কিনবো। মন কিছুদিন পর বললো না এই গাড়িটা ছোট হয়ে যাচ্ছে, আর একটা বড় গাড়ি চাই, আমি আবার দৌড়াচ্ছি। তারপর আসছে আমাকে বউ এটা বলছে, আমার স্বামী এটা বলছে, আমার মেয়ে এটা বলছে, পাড়ার লোকের ওটা দেখে আমার কিনতে ইচ্ছা করছে। আদতে আমি মনের গোলামি করছি এবং নিজের গোলামি করছি। এই পরের গোলামিটা নিজের গোলামি আসলে। আর তার উপর তো পরের গোলামি আছে, তার কারণ আমি গোলামিটা করতে চাইছি, আমার আরও টাকা দরকার, তাই আমি আরও পরের কাছে যাচ্ছি গোলামি করতে। কিন্তু ঈশ্বরই বস্তু, সেই ঠাকুরের কথা, ঈশ্বরই বস্তু আর বাকি সব অবস্তু। ভগবান এই কথাটা কি আর আরো সহজভাবে বললেন, ঈশ্বর ছাড়া সত্য কোথাও নেই। এই কথাটা জেনে রাখ, শুনে রাখো, যদি ভগবানের কৃপায় কোনোদিনও বুঝতে পারো, বা আমি এক্স্যাক্টলি তার লাইনটা পড়ি, কোনোদিন ঈশ্বরের কৃপায় যদি এটা উপলব্ধি হয় তবেই রাজা হবে। ঈশ্বরের কৃপায় যদি কোনোদিন এটা উপলব্ধি হয় তবেই রাজা হবে, তোমার সব থাকবে। যা যা ছোট ছোট খামচি খামচি করে খামচা খামচি করে টেনে নেওয়ার চেষ্টা করছিলে, তার তার শেষে সব কিছুর একসাথে তুমি মালিক, যদি এটা বোঝো। ঈশ্বর ছাড়া সত্য কোথাও নেই। শেষে লেখা জামাইবাবু, অর্থাৎ ভগবান নিজের জামাইবাবু হিসাবেই এই পত্রটি লিখলেন। আজকের আলোচনা এখানেই শেষ। ইতি তোমাদের ভগবান থেকে। নমস্কার।